নবকিশলয় যখন পরম মমত্বে গায়ে হাত বুলিয়ে দেই, তখন কিন্তু আনন্দের সীমা থাকে না। এই যে গাছগুলো দেখছেন, এই যে পাতা, এক একটা পাতা এক হাত, প্রায় এক হাত হয়েছে। এটা হচ্ছে শিকড় প্রযুক্তির অবদানে, শিকড় প্রযুক্তিতেই আমি এটা করেছে, আমি করিনি, আমার সহকর্মী এবং ভাই বন্ধু করেছে। তা আমার পাশের বাড়ি, আজকে এখানে আসলাম। এই যে দেখুন, এই যে নিচের দিকে কিন্তু লতানো জাতীয় গাছ, যেটা হচ্ছে পুঁই শাক এবং পালং শাক। উপরে আবার এই যে উপরে কিন্তু আমাদের আছে, বিশেষ করে ওই লাউ, লাউয়ের 3G cutting করা হয়ে গেছে অলরেডি। এই যে ফুল চলে আসছে, এই দেখুন, এই যে ফুল চলে আসছে, 3G কাটিংয়ের মধ্যে ফুল চলে আসছে। তা আরও এই যে মিরাকল, এই ছাদের যে মিরাকলটা আমি একটু দেখাবো, যে শিকড় প্রযুক্তিতে করেছে আমার বন্ধু। তা তার বাসায় আসলাম এবং ভোরবেলায় এসে সবচেয়ে ভালো লাগে যে এই দেখুন, এই এক একটা গাছে মানে 20 টাকা, মানে এক এক আটি হয়ে গেছে। এই এক এক আটি মানে 20 টাকা। এবং সেই বিখ্যাত দেশীয় ঘাটকোল, এবং এই ঘাটকোল খাইলে যে শরীরের ব্যথা কমে যায়, মা বাবারা সকালবেলা আগে আমাদের খেতে দিতে ব্যথা কমে যায় এবং রক্ত পরিষ্কার হয়, আরও অনেক উপকার আছে। এই যে নিচে কিন্তু প্রচুর পরিমাণে আমরা ঘাটকোল দিয়েছি এবং উপরে এই যে দেখুন, উপরে কিন্তু এই যে সিম হবে। আশা করা যায় চমৎকার। এটা শিকড় প্রযুক্তিতে বেড করা, 3 ফিট বাই 6 ফিট বেড করা। তা আমরা আরও কিছু বেড দেখাবো, অনেক সুন্দর সুন্দর বেড আছে, তা আমরা দেখাবো। আসুন আমরা দেখি। এই যে আমরা এই দেখুন, এই বেডটাই, এই যে এই বেডটায় যে পালং শাক কিন্তু খাবার মতো হয়ে গেছে। হ্যাঁ, এই দেখুন, এই যে পালং শাক খাবার মতো হয়ে গেছে এবং সুন্দর। এবং পালং শাক খাওয়ার পর পরই দেখুন, এই যে কালকে একটা করলা গাছ রোপণ করা হয়েছে, এটাও কিন্তু তরতাজা আছে। এবং এইগুলো খাবার পরেই আমরা করলা টালে উঠে যাবে। এবং আরও কিছু কাজ আছে। তা আমরা শিকড় প্রযুক্তিতে আরেকটা জিনিস দেখাবো, একটা মিরাকল গাছ দেখেন। আমি এইটা একটু দেখাই যে এইটা কিন্তু মাত্র 3 ইঞ্চি মাটি ব্যবহার করা হয়েছে, 3 ইঞ্চি। তা 3 ইঞ্চি মাটিতে এই যে গাছটা, বিশেষ করে 12 মাসি আমরা, এই যে আমরা দাঁড়িয়ে গেছে, আমড়াগুলো কিন্তু দাঁড়িয়ে গেছে। তা এই যে 12 মাসি আমরা কিন্তু অত্যন্ত চমৎকার হবে এবং শিকড় প্রযুক্তির অবদানে অনেক কিছু করা হয়েছে। আরও বেডগুলো দেখুন। তা এই এখানে আসলে ভালো লাগে যে আসলে আমার এই বন্ধু করেছে, সহকর্মী করেছে, সুন্দর লাগে। তা আপনারাও শিকড় প্রযুক্তিতে চাষাবাদ করুন, নিজের পুষ্টি নিজেই ঘরে তুলুন, দেখুন চমৎকার হবে। ধন্যবাদ।